কিন্তু আমাদের নিজের যে ভাষা, মায়ের যে ভাষা, সেই ভাষাকে আমরা অক্ষবে, সেই ভাষার পাশাপাশি আমরা অন্যান্য ভাষায় শিক্ষা লাভ নিশ্চয়ই করব, কিন্তু নিজের মাতৃভাষাকে অগ্রাহ্য করে নয়, অমান্য করে নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষাকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছিলেন। একটি শিশু তার পরিপুষ্টি যেভাবে মায়ের দুধের সাহায্যেই পেয়ে থাকে, আমরা আর্টিফিশিয়ালি অনেক কিছু দুধ বাজারে পাওয়া যায়, কিন্তু মায়ের দুধের মধ্যে এমন কিছু আছে, তার দ্বারা যে পুষ্টি একটি শিশু লাভ করতে পারে, শিশুর যে বিকাশ হতে পারে, আমরা অন্য কোনো দুধের মধ্যে পাই না।